নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে গাড়ি এসে গেছে। তো আর এই যে মেশিন, এই চ্যাপটায় নিলে এই যে মেশিন, এই মেশিনটা পুরোপুরি এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবই মেশিন আমার আজ লোড হয়ে যাবে পুরোপুরি কাস্টমার বাড়িতে যাওয়ার জন্য। তো
কি এখন পাইপ নিয়ে তুলে ঘুরে দিলে
এই যে দেখতে পাচ্ছেন ছোট মেশিন, যেগুলো আপনি খুব সহজেই মেশিনটাকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন অল্প পুঁজি দিয়ে। তো প্রথম প্রথম আপনি এই muri machine নিয়ে ব্যবসা শুরু করুন। আর শুরু করার জন্য আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে আপনি জানুন muri machine সম্বন্ধে। আর শুধু muri machine না, muri machine ছাড়াও এটার অনেক রকমের আইটেম এই মেশিনে আপনি রোস্টিং করতে পারবেন। তো অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আছেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন এবং বিভিন্ন যে নোটিফিকেশান আসবে তো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যেটা আমার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের মেশিন, এটা পুরো পুরো ফিনিশিং আছে দেখতে পাচ্ছেন। পুরো মেশিনটি এই যে গাড়িতে লোডিং হবে এবং পুরো কাস্টমার বাড়িতে যাওয়ার জন্য। আর একটা না, তিন চার তিন চারটা মেশিন আপনার এই গাড়িতে লোডিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই মেশিনটাও লোডিং হবে। এটাও ঘন্টায় দেড়শো থেকে দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের মেশিন। ওই যে দেখতে পাচ্ছেন যে দুটো মেশিন, এই যে দুটো মেশিনও যাবে। এটাও আমার সেম দেড়শো থেকে দুশো কেজি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে পুরো পুরো কালার করানো হয়ে আছে। তো আপনিও আপনিও এই মেশিনটা নেওয়ার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন, যেটা আপনি করতে পারবেন এই মেশিনটা নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা। দেখতে পাচ্ছেন ফুল ফিনিশিং। এবং এই যে ড্রাম, এই যে ড্রাম, এই ড্রামটাকে আপনাকে হিট করতে হবে এবং এই ড্রামের মাধ্যমে আপনার পুরোপুরি চাল বা অন্য কিছু যখন সমস্ত রকমের প্রোডাক্ট আপনি এই ড্রামে আপনাকে রোস্টিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই এটা হপার, এই হপারের পজিশন, এখান থেকে মালটা যাবে রোস্টারের ভিতরে। তো এই রোস্টারের ভিতর থেকেই পুরোপুরি আপনি পেয়ে যাবেন মেশিনটা। এই যে দেখতে পাচ্ছেন। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমার ওয়ার্কশপে যে সমস্ত মেশিন আছে সবই আজ লোডিং হয়ে যাবে। তো বিনা স্কিপ করে আমার ভিডিওটাকে দেখুন। এই যে এই যে দেখতে পাচ্ছেন রোস্টারটা পুরোপুরি খাড়া হয়েভাবে দাঁড়িয়ে গেছে। তো এরকমভাবে দেখুন আমার মেশিনগুলো ও কিভাবে লোডিং করি এবং কিভাবে কাস্টমার বাড়িতে পাঠাবো। এই দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এটা ওর উপরে লোডিং হয়ে যাবে। তো পুরো স্কিপ না করে আমার ভিডিওটাকে দেখুন এবং দেখুন কিভাবে লোডিং করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ার মেশিন।
তো পুরোপুরি ভিডিওটাকে দেখুন বিনা স্কিপ করে। এই যে এই যে দেখতে পাচ্ছেন দুখান মেশিন আমার পুরোপুরি লোডিং হয়ে গেছে। আর যে পাশে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এগুলো পুরোপুরি কাস্টমারের ডাইরেক্ট বাড়িতে যাবেন। তো পুরো স্কিপ করে ভিডিওটাকে দেখুন বিনা স্কিপ না করে। তো এই দেখিয়ে পুরোপুরি যে আপনি আপনাদেরকে বলেছিলাম যে চার মেশিন লোড হবে, দেখতে পাচ্ছেন চারটা মেশিন এবং চারটা যে ফ্রন্টন সিজের মোটর, এই ফ্রন্টন সিজের মোটর যা তার সাথে পুরো সেট আপ দেখতে পাচ্ছেন। তো এই দেখুন
वो वो एडवांस के लिए कुछ भेज दीजिएगा।
দো আর দো চার মেশিন পুরো লোড হয়ে গিয়া দেখছেন, পুরো এখানে ফাঁকা আছে দেখতে পাচ্ছেন, একটি জাস্ট মেশিন আছে
वो डीजल वीजल परमिट उर्मिट कटाना होगा ना, वो ड्राइवर फोन करेगा।
এই দেখতে পাচ্ছেন এদিকে দুটো মেশিন। তো আপনাদেরকে যেটা বলেছিলাম পুরো চারটে চারটে মেশিন আমি লোড করেছি এবং পুরোপুরি কাস্টমার বাড়িতে আমি পাঠাবো এটা। তো এরকমই ছোটো ছোটো নোটিফিকেশানের জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার থাকুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো পরের ইনফরমেশন নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো আজকের নিয়ে নমস্কার বন্ধুরা।